নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো জুন মাসের 20 ও 21 এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। 20শে জুন বৃহস্পতিবার, শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি, অনুরাধা নক্ষত্র থাকবে, শ্রাদ্ধ নামক যোগ থাকবে, চন্দ্রমা বৃশ্চিক রাশিতে থাকবে। বৃশ্চিক রাশিতে চন্দ্রমা নিচস্থ থাকে, কিন্তু শুক্লপক্ষের চন্দ্রমা যথেষ্ট শক্তিশালী হওয়ায় ততটা খারাপ পরিণাম দেবে না। সূর্য মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রে থাকবে। এছাড়া এদিন সর্বাসিদ্ধি যোগ ও রবি যোগও থাকবে। দুপুর 2টো বেজে 8 মিনিট থেকে 3টে বেজে 52 মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। 21শে জুন শুক্রবার, শুক্লপক্ষের চতুর্দশী তিথি, জ্যেষ্ঠ নক্ষত্র থাকবে এবং এই দিন পূর্ণিমা তিথিও। শোভন নামক যোগ থাকবে। চন্দ্রমা সন্ধ্যা পর্যন্ত বৃশ্চিক রাশিতে থাকবে, তারপর রাশি পরিবর্তন করে ধনু রাশিতে। সূর্য মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রেই থাকবে। তবে এই দিন সূর্য তার নক্ষত্র পরিবর্তন করবে, মৃগশিরা নক্ষত্র ছেড়ে আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে। এই দিনও রবিযোগ থাকবে। রাহুকাল শুরু হবে সকাল 10টা বেজে 38 মিনিটে এবং শেষ হবে দুপুর 12টা বেজে 23 মিনিটে। মোটামুটি এইরূপ থাকবে গ্রহ ও নক্ষত্রের স্থিতি। এবার বিস্তারিত রাশিফল সম্পর্কে বলবো। প্রথমে বলবো 20শে জুন বৃহস্পতিবার দিনটি কেমন যাবে। এদিন একাধিক শুভ যোগ রয়েছে, সর্বাসিদ্ধি যোগ, রবি যোগ, শ্রাদ্ধ যোগ এবং সূর্য, শুক্র ও বুধের ত্রিগ্রহী যোগও রয়েছে। আর রয়েছে বুধাদিত্য যোগও। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য ঠিকই থাকবে, স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো বড়সড় সমস্যা থাকবে না। একটা সুন্দর পরিকল্পনা করে এগোতে পারবেন, যার দরুন কাজকর্ম ভীষণ সুষ্ঠুভাবে হয়ে থাকবে। যারা দীর্ঘদিন ধরে লোন নেবার চেষ্টা করছেন তারা লোনের আবেদন করতে পারেন, বা যারা ইতিমধ্যে আবেদন করেছেন তারা হয়তো সেই আবেদনে পজিটিভ কোনো রেজাল্ট পেয়ে থাকতে পারেন। যারা অচেনা রয়েছেন বা যারা দুদিনের চেনা রয়েছেন তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। নিজেদের গোপন কোনো তথ্য তাদেরকে বলবেন না, তাহলে তারা যথাসম্ভব চেষ্টা করবে কোনো রকম আপনাদের ক্ষতি করার। এমনিতে চাকরি, ব্যবসা বা অন্য কোনো পেশায় যদি যুক্ত থাকেন সেই দিক থেকে মনের মতন সফলতা আসবে। কর্মের দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে। দশমভাবে চন্দ্রমা যথেষ্ট ভালো অবস্থায় থাকবে। যদিও চন্দ্রমার এটা নিচ রাশি, কিন্তু তবুও শুক্লপক্ষে চন্দ্রমা যথেষ্ট সচ্ছল অবস্থায় থাকায় পরিণাম ভালোই দেবে। এই দুদিনে মোটামুটি কুম্ভ রাশির লোকেরা একটু আশাবাদী হয়ে থাকবেন, যে কোনো কাজকর্ম নেই। যদি কোনো সমস্যা এসেও থাকে তাহলে সেই সমস্যার সমাধান নিজেদেরকেই খুঁজে বার করতে হবে, সেটা পারিবারিক দিক থেকেই হোক বা ব্যক্তিগত জীবনের দিক থেকে হোক। মোটামুটি বুদ্ধিমত্তার সাহায্যে এই দিন কুম্ভ রাশির লোকেরা সমস্ত কাজকর্ম করে থাকায় কাজকর্ম থেকে ভালো পরিণামই পেয়ে থাকবেন। হালকা নীল ধরনের বস্ত্র এই দিন আপনাদের খুব ভালো পরিণাম দিয়ে থাকবে। যদি কোনো শুভ কাজে যান তাহলে অবশ্যই এই রঙের বস্ত্র পরার চেষ্টা করবেন। রাহুকাল যে সময়টা রয়েছে, অর্থাৎ দুপুর 3টে বেজে 52 মিনিট থেকে, সেই সময়টা বাদ দিয়ে বাকি সমস্ত সময়টাই খুব ভালো যাবে। এবার বলবো 21শে জুন শুক্রবার দিনটা কেমন যাবে। এই দিনও চন্দ্রমা একই জায়গায় থাকবে, সন্ধ্যের পর চন্দ্রমা রাশি পরিবর্তন করবে, তাই খুব একটা বড় সড়ো পরিবর্তন এই দিন হবে না। তবে এই দিন সূর্যের নক্ষত্রের পরিবর্তন ঘটবে, সূর্য আদ্যা নক্ষত্রে প্রবেশ করবে। স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে, পাশাপাশি পারিবারিক জীবন, দাম্পত্য জীবনও ঠিক থাকবে। পেশাগত জীবনের দিক থেকেও দিনটা খুব একটা খারাপ যাবে না, আর্থিক স্থিতি ঠিকঠাকই থাকবে। কিন্তু বিদ্যার্থীদের কাছে দিনটা খুব ভালো যাবে, কারণ বিদ্যার্থীরা এই দিন অনেক কিছু বিষয় জানার জন্য, নিজেদের জ্ঞানকে আরও বেশি আপডেট করার জন্য নানান ধরনের প্রয়াস ও প্রচেষ্টা করে থাকতে পারে। তবে এই দিন আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ জিনিসপত্র সামলে রাখার চেষ্টা করবেন, কারণ হারিয়ে যাবার একটা বিশাল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই দিন যারা ছোটোখাটো যাত্রা করে থাকবেন, কাজকর্মের জন্যই হোক বা নিজেদের কাজকর্মের জন্যই হোক, অবশ্যই নিজেদের জিনিসপত্রকে সামলে রাখার চেষ্টা করবেন। এই দিনটা যথেষ্ট ভালো যাবে। যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যা সমাধানের জন্য অনেক রকম প্রয়াস ও প্রচেষ্টা করে থাকবেন। উপায় হিসেবে বলবো, অবশ্যই বৃহস্পতি এবং শুক্র দুটোই মা লক্ষ্মীর বার, তাই এই দিন অবশ্যই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ আরাধনা করবেন। পাশাপাশি শনিদেবের যে উপায়গুলো আছে সেগুলো করবেন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।